মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
এটা পিওর একটা হলিস্টাইন ফ্রিজিয়ান এসিআই হান্ড্রেড বীজের বাচ্চা। এটাকে আমি বলবো একটা পরিমণি। এত সুন্দর বাচ্চার এত কোয়ালিটির ফুল বাচ্চা আমার লাইফে এই ফার্স্ট। আমি গরুর ব্যবসা করতেছি, অনেক গরু বেচা কিনা করছি, কতগুলো গরু বেচেছি জানি না, তবে এত দর্শনদারি আর সুন্দর পার্সেন্টেজ সম্পূর্ণ বাংলাদেশ ওয়েদার অনুযায়ী যা পার্সেন্টেজ ধরার দরকার আমার মনে হয় এটার মধ্যে ইনশাল্লাহ তা বিদ্যমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন গরুর ব্যবসায়িক, পাশাপাশি একটা চাকরি করি।
আচ্ছা, বকনা এবং ষাঁড় বাচ্চা দুইটা আপনার এখানে পাওয়া যায়।
জি, শাহিওয়াল বকনা, ফ্রিজিয়ান বকনা, শাহিওয়াল সার সবগুলোই আমার কাছে পাওয়া যায়। আর আমি কুমকুম গরু কালেকশন করি এবং কুমকুম গরু দিয়ে প্রোগ্রাম দিই। গত সপ্তাহে আপনাকে দিয়ে তিনটা গরু দিয়ে দিছিলাম, মাশাআল্লাহ তিনটাই বেচা হয়ে গেছে। তার একটা গরু কিন্তু এখন এই প্রোগ্রামে নাই।
আচ্ছা, তো আজকে তাহলে কি দেখাবেন দর্শকদের?
আজকেও তিনটা হলিস্টাইন ফ্রিজিয়ান দেখো, একটা ছোট দেখাবো, একটা রেডি দেখাবো, তিনটাই বকনা বাচ্চা।
তিনটাই বকনা বাচ্চা। আচ্ছা সাগর ভাই, চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দেখাই।
জি ভাই চলুন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে বাচ্চাটার। তো চলুন বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটা হলিস্টাইন ফ্রিজিয়ান এসিআই হান্ড্রেড বীজের একটা বাচ্চা। আমার লাইফে আমার চোখে দেখা সর্বোচ্চ সুন্দর বাচ্চা। আমি কারোর সাথে তুলনা করতেছি না, কোনো জেলার সাথেও চ্যালেঞ্জ করতেছি না। আমি আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে এত সুন্দর আর এত পার্সেন্টেজ সম্পন্ন গরু আমার এই ফার্স্টে চোখে দেখা। তারপরে এর দেখছি হয়তো বড়টা, কিন্তু ছোট বাচ্চার মধ্যে এত কোয়ালিটিফুল বাচ্চা দেখি নাই। মাথাটা দেখেন কত ফুটবলের মতন, চোখ মুখ পাপড়ি টাপড়ি সব সাদা ধবধবা।
যে একবার ছোট গোলগাল, গলাটা একবার চিকন সরু গলা, নাভি কম্বলটা নাই।
হ্যাঁ, খুবই পার্সেন্টেজ সম্পন্ন।
আচ্ছা,
যাদের কম পুঁজি, যারা একটা দুইটা গরু লালন পালন করতে চায়, তারা এই অনায়াসে এই বাচ্চাটা নিয়ে যায়। দুই বছর লালন পালন করার পর থেকে ও ইনশাল্লাহ ওর আর ব্যাকে তাকানো লাগবে না। ছোট বাচ্চা হিসেবে দেখেন বানতলাগুলো কত সুন্দর,
ওলান পালানো ভালো দেখছি বাচ্চা হিসাবে।
খুব কোয়ালিটিফুল ভাই।
নিপুল চারটা দেখছেন, ঠিক আছে।
ঠিক আছে, এই বাচ্চার আসলে বলার কিছু নাই। যারা গরু নিয়ে কাজ করে, যারা গরু নিয়ে কাজ করতেছে, তারা একবার দেখলে দেখেন তো গলায় বিন্দু পরিমাণ কোনো ঝুল নাই, কোনো নাভি নাই। কতটা আদর্শ এবং কতটা কোয়ালিটিফুল। বাংলাদেশের ওয়েদার অনুযায়ী সর্বোচ্চ পার্সেন্টেজ যদি ধরে এবং থাকে তাহলে এই গরুটার মধ্যে।
সাগর ভাই, এক নম্বরে বাচ্চাটা বয়সটা তাহলে কেমন আসতে পারে?
এই বাচ্চাটার বয়স ভাই ছয় মাসের মতো।
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন, আনুমানিক ছয় মাস হবে আর কি।
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল ভাই।
খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক দেখছি।
জি,
তাহলে সাগর ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি হলো তেষট্টি হাজার পাঁচশো টাকা।
দাম দর কি করতে পারবে?
না, এখানে কোনো দাম দর করার জায়গা নাই।
আচ্ছা
যদি ভালো লাগে এইটা ফোন দিয়ে নিবে, আর না লাগলে না থাক, সমস্যা নাই। কিন্তু ওই বিরক্ত করার দরকার নাই। যদি তেষট্টি হাজার পাঁচশো টাকায় এই বাচ্চাটা কারোর মনে ধরে তাহলে যেন নিয়ে বুকিং দেয়।
আচ্ছা,
আর যার পছন্দ হবে সে বায়না করলে পাবে, বায়না না করলে পাবে না। কারণ এই জগৎটা তিরিশ সেকেন্ডের জগৎ। আপনি ফোন কাটতেছেন, আরেক ভাই ফোন দিচ্ছে, গরু নিয়ে বায়না দিচ্ছে, আর আপনি তিন দিন পরে যোগাযোগ করি করছেন যে ভাই গরুটা দিলেন না। তা না, গরু পছন্দ হবে, দাম বলে দিছি তেষট্টি হাজার পাঁচশো, যদি ওনার ভালো লাগে কবি যে ভাই বায়না দিচ্ছি, ঠিকানা দিবি, ওনার বাড়িতে পুষা দিয়ে টাকা নিব।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন তেষট্টি হাজার পাঁচশো।
জি, তেষট্টি হাজার পাঁচশো টাকা। কি খানিয়ালা দেখেন,
তারপরে দুই নম্বরে একটু বড়সড় বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটার জাতমান বয়সটা?
এটাও হলিস্টান ফ্রিজিয়ান, এটাও এসিআই বীজের বাচ্চা। এটার বয়স আছে আপনার বারো সাড়ে মাস বারো মাস বয়স। মাজাটা দেখেন যে কত ভারী মাজার। আমি কিন্তু দর্শকের প্রত্যেক দিনই বলি এবং প্রত্যেক দিনই এই মেসেজটা দিই যে যারা ডাবল বডির গরু কিনতে চান, হাড়ে মোটা গরু কিনতে চান, তারা এই সাগরের সাথে যোগাযোগ করবেন। কারণ আমার কাছে কোনো সিঙ্গেল বডির গরু এবং ওই শুকনা রোগান্ত যে আঠারো মাস দুই বছর বাইশ মাস হয়ে যাচ্ছে তাও হিট আসতেছে না, ওরকম না।
আচ্ছা,
আমার গরু তেরো চোদ্দ মাসে হিট আসা লাগবে ইনশাল্লাহ। এরকম গরু আমি কালেকশন করি, একটা করব তাও ভালো গরু করব, বুঝতে পারলেন? এই গরুটা দেখা দেন কত সুন্দর এবং কত পার্সেন্টেজ সম্পন্ন।
তাহলে বয়সটা আনুমানিক বারো মাস হবে আর কি।
হ্যাঁ, এটা বারো মাসের মতন, আর এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ এটা হিটে আসবে। এটার বডি স্ট্রাকচারটা দেখেন, এ মাজায় কলস রাখা যাবে। আর বানতলা তো দর্শকে দেখাইছেন যে কত সুন্দর সুন্দর বানতলাগুলো। চামড়া টামড়া ভাই খুব পাতলা, একটা গাভীর চামড়া পাতলা না হলে দুধ কোথা থেকে আসবে দেখছেন, বেলুনের মতন রাবারের মতন ফুলতেছে। ভাই এটার চামড়াটাও খুব পাতলা, বুঝতে পারলেন, খুব সফট, আরো অনেক বড় হবে। আর একটা দুইটা ভালো জাতমানের গরু কিনে নিলে বাড়িতে লালন পালন করলে মনটাও ভালো লাগে, বুঝতে পারলেন? আমার প্রত্যেক সপ্তাহেই মেসেজ, গরু কিনেন দুইটা একটা হাইস্ট পাঁচটা, কিন্তু জাতমানের গরু কিনেন। অজাতের গরু কিনলে যে খামার ভরি রাখাল পাকাল দিই খাওয়াটাও এক দুই বছর পরে খামার বেশি কিনি কবেন যে লসের সম্মুখীন, এইগুলো না।
আচ্ছা, তো দুই নম্বরে বকনাটার দামটা ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনার পাগুলো দেখা দেন যে কি মোটা, ঠিক আছে,
আচ্ছা বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চার দাম ছিলেন এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম দর কি করতে পারবে এটা?
এখানে হালকা কিছু সম্মানী।
তারপর তিন নম্বরে একটু বড় সড় বকনা বাচ্চা দেখছে একটা, এটার যত্ন বয়সটা ভাই
ভাই এটাও হলিস্টান ফ্রিজিয়ান, এটা ব্রাকের বীজের একটা বাচ্চা। গরু কাহাকে বলে দেখেন, পাগুলো কি আর মাজাটা কি আর দাঁড়ানোর গেট আপ কি দেখছেন?
অনেক লম্বা চড় আছে।
সব গরু বাসনাই কি তো গরু ভাই, অনলাইনে জেবান সেবান গরু আর মানুষ খায় না। আর আমার কাছ থেকে গরু কিনতে হলে জাতমান দেখি কিনা লাগবে, এরকম মাজা দেখি কিনা লাগবে, শরীর দেখি কিনা লাগবে। এরকম হুষ্ট পুষ্ট গরুগুলো তেরো থেকে চোদ্দ মাসের মধ্যে হিটে আসে, ঠিক আছে। এটার এটা দাঁড়ানোর গেট আপ, এটার উলান পালান দেখেন, পাওগুলো কি, এ পাও দিয়ে কোনো মানে মান ইয়া কারোকে বাড়ি মারলেও দাইবি যাবে দুই হাত। দেখেন পাওগুলো কি মোটা।
ঠিক আছে, পাওগুলো বেড়ে পাওয়া যাচ্ছে না, পাও দেখছেন চারটা পাও কি কত পার্সেন্টেজ সম্পূর্ণ দুধের ভ্যান ট্যান, আর এখানকার চামড়া টামড়া ভাই, এইসব দেখি গরু কিনতে হয় ভাই। একটা কিনেন, দুইটি কিনেন, জিনিস কিনেন, কিনে লিজা লালন পালন করবেন হবে, ঠিক আছে ভাই। এই গরুটা একবার হিটে আসছিল বুঝলেন, আর এই গরুটা মনে করেন বাইরের আলোর মুখ দেখিস আজ তিন চার দিন। এটা একটা খাস গৃহস্থ বাড়ির গরু ছিল, এটা একবারে বদ্ধ ঘরে রাখতো। আমি যখন ওই গৃহস্থকে বললাম যে এর মা কতটুক দুধ দিত, তখন বললো যে ভাব আমি বিশ পর্যন্ত। আমি বললাম আপনি সত্য কথা বলেন। তখন মনে করেন এই গরুর এইবার এরকম মাথায় হাত দিয়ে বলতেছে যে এই মাথায় হাত দিয়ে বললাম এর মা বিশ লিটার দুধ হইতো। কারণ এই তথ্যটুকু আমার কাছে জানা আছে, তাই আমি এই তথ্যটুকু বললাম যে এই এই বাচ্চাটার মা বিশ লিটার দুধ দিত। এখন এই বাচ্চাটার মাকে ওনারা আর বীজ টিজ দেয় নাই, কুরবানির জন্য রাইখে দিছে, বুঝতে পারলেন?
আচ্ছা,
এর যে মা টাকার বীজও দেয় নাই, গাবও বানায় নাই, আল্লাহর রহমতে চব্বিশ সালে এ আর কয়েকদিন পর কুরবানির ঈদ কুরবানি দিবে, বুঝতে পারলেন?
তাহলে এটা বারো মাস হবে বয়সটা।
এটা না একবার হিট আসছিল ভাই, এই দেখেন সাপোর্ট টাপোর্ট দেখলে বোঝা যায় একবার হিট আসছিল, একদম মিথ্যা কথা না।
একবার হিটে আসছিল।
উনি মুরব্বী মানুষ, যেহেতু ওর মা কুরবানি দিবে, উনি বলছে যে বাপা একবার হিট আসছে, আমরা দেই নাই, টাকার দরকার বেচেছি, আপনারা নিয়ে যা যার কাছে বেচবেন, এইবার যেন হিট আসলে সে দিয়ে দেয়।
আচ্ছা,
খুব আদর্শ মানের জাতমানের গরু ভাই।
তো দামটা কেমন আছেন ভাই?
এটার চাওয়া দাম হলো ভাই এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দাম দর করতে পারবেন?
হ্যাঁ, দাম দর করতে পারবে। দেখেন এক ফিট ভাই, এক হাত মাজা, বুঝতে পারলেন?
হ্যাঁ বন্ধুরা, তিন নম্বর বকনা বাচ্চার দাম শুনলেন এক লক্ষ বত্রিশ হাজার।
এই হ্যাঁ, আর বানতলাগুলো দেখাইছেন ভাই, দেখেন কি পরিমাণ, মনে হচ্ছে যে একটা একটা গাব গরুর মতন, ঠিক আছে।
হ্যাঁ, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
বান বানতলাগুলো দেখালাম, জাতমান গুণগত মান সবকিছু বিচার বিশ্লেষণ করে ওনাদের যদি ভালো লাগে নিবে। আর আমার পরামর্শ সবসময় আমি দর্শকে বলবো যে আপনারা দুইটা চারটা পাঁচটা দিয়ে শুরু করবেন, বড় কিছু দিয়ে মেলা কিছু দিয়ে শুরু করলে এইটাতে কুল পাবেন না। কুল পাওয়া যায় অল্প থেকে শুরু করেন, আল্লাহর রহমতে ভালো হবে। আর সঠিক পরামর্শ নিতে হলে বড় বড় ডাক্তার আছে যারা, তাদের থেকে নেওয়া লাগবে। আমরা গরুর ব্যবসায়িক ওরকম তো আসলে দিতে পারবো না, তা যতটুকু পারি ততটুকু চেষ্টা করি।
আর আচ্ছা, আর দর্শকদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো থাকছে।
হ্যাঁ, এটা ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, তো সাগর ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।